আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অত্যন্ত অসুস্থ, তারপরও দেশের এই ক্রান্তি লগ্নে নিজেকে ধরে রাখতে না পেরে আপনাদের সাথে দু চারটে কথা শেয়ার করার জন্য আমি আমার ভিডিওটি শুরু করছি। সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে গঠনমূলক সমালোচনা বা আলোচনা করার জন্য। এদেশের হিন্দুরা কি নিজেদের পায়ে নিজেরা কুড়োল মারছে? প্রশ্নটি রেখেই আমি আমার ভিডিওটি শুরু করছি। আমি বলেছিলাম একটি রাখালের গল্প প্রায়ই আমি বলি, প্রত্যেকটা ভিডিওই প্রায় আমি বলে থাকি যে একজন রাখাল ছিল দুষ্টু প্রকৃতির। সেই দুষ্টু প্রকৃতির রাখাল প্রতিদিন গরু চড়াতে গিয়ে মাঠে গিয়ে বাঘে খেলো, বাঘে খেলো, বাঘে খেলো এ বলে চিৎকার করত। গ্রামবাসী লাঠিসোঁটা নিয়ে যখন এগিয়ে যেত, রাখাল মুচকি হেসে দৌড় দিয়ে বলতো, আমি তোমাদের বোকা বানিয়েছি। এদেশের আমার হিন্দু ভাইয়েরা কি সেটি করছেন? যদি সেটা করেন, তার পরিণতি কি হয়েছিল আপনারা জানেন। অবশেষে একদিন রাখালকে যখন সত্যি সত্যি বাঘে ধরেছিল, তখন কেউ কিন্তু এগিয়ে যায়নি তাকে বাঁচানোর জন্য। তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব যে আপনারা কিন্তু মোদির রাজনৈতিক বলির পাঠা হচ্ছেন, শেখ হাসিনার, ফ্যাসিস্ট হাসিনার এবং তার দোসরদের বলির পাঠা হচ্ছেন। আপনারা আজও যারা ঘরে বসে মুচকি হাসি হাসছেন, বাংলাদেশের পক্ষে যারা কথা বলছেন না, যারা সাপ ছেড়ে দিয়ে খেলা দেখছেন, ওই সাপের ছোবলে আপনিও নিলাম হতে পারেন। আপনাকে কথাটি মাথায় রাখতে হবে। আজ যারা আপনারা মায়ের আঁচল তলে বসে মায়ের বুকে ঠোকর মেরে বিষাক্ত বিষ মার শরীরে প্রবেশ করাচ্ছেন, মার শরীর নীল হচ্ছে, আপনি মনে রাখবেন, মা যদি সন্তানকে কখনো কামড় দেয় তাহলে কিন্তু সন্তান রক্ষা পাওয়ার কোনো উপায় থাকে না। যে মা তৈরি করতে পারে সন্তান, যে গড়তে পারে সে কিন্তু ভাঙতেও পারে, কথাটি মাথায় রাখবেন। তাই আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে উদাত্ত আহ্বান জানাবো, দয়া করে কষ্ট করে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে ভারতের অপপ্রচার রুখে দাঁড়ান হিন্দু ভাইয়েরা। ভারতের এই অপপ্রচারকে রুখে দিন। চরম হিন্দুত্ববাদী কট্টরপন্থী অবৈধ সরকার মোদির বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন। আজ বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হাত পড়েছে, তারা বাংলাদেশের পতাকাকে রক্ষা করছে না। এটি যদি আপনার কাছে সিনিমিনি খেলা মনে হয়, তাহলে একদিন রাখালের যে অবস্থা হয়েছিল আপনারও সেটা হতে পারে। প্রিয় হিন্দু ভাইয়েরা, আমি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা রাজপথে নেমে আসলে আপনারা যদি বলেন আমরা 5 জুলাই আগস্ট 2024-এর গণঅভ্যুত্থানের পর কোনো ইসের শিকার হইনি, নির্যাতনের শিকার হইনি, আমাদেরকে অগ্নিসংযোগ করা হয়নি, আমাদের ঘরবাড়ি লুটপাট করা হয়নি, সত্যিটা যদি তুলে ধরেন, তাহলে ভারতের যে জারজ মিডিয়াগুলো, ব্যাঙ্গের ছাতার মতো গড়ে ওঠা মিডিয়াগুলো, শেখ হাসিনার অর্থে পরিচালিত মিডিয়াগুলো প্রোপাগান্ডা ছড়াচ্ছে বাংলাদেশকে নিয়ে, তাদের মুখে চপেটাঘাত করা হবে। চরম কট্টরপন্থী হিন্দুত্ববাদী ইসকন, অবৈধ সন্তান চিন্ময় দাস এবং অবৈধ যারা তাকে যারা সমর্থন করছে সে সমস্ত অবৈধ সন্তানদের মুখে চপেটাঘাত পড়বে। অবৈধ সরকার মোদির বিরুদ্ধে চপেটাঘাত পড়বে। আজ মোদি বাংলাদেশের কলিজায় হাত দিয়েছে। যদি বাংলাদেশে কোনো কায়দায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়, প্রিয় হিন্দু ভাইয়েরা, আপনারা কিন্তু এর থেকে রক্ষা পাবেন না। আপনারা তাই এখনই সময় এসেছে আপনাদেরকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আপনি কি বলতে পারবেন সাহস করে, সাহস করে না, নির্ভয়ে নির্বিঘ্নে বলতে পারবেন আপনি নিরাপরাধ অবস্থায় মামলা খেয়েছেন? যে সমস্ত হিন্দু ভাইয়েরা আজকে মামলা খেয়ে চুপচাপ রয়েছেন, তারা আজকে রাজপথে নেমে আসুন না।
আপনার মামলাটি টেকে কিনা দেশের স্বার্থে? আজকে আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলুন ভারতের বিরুদ্ধে। ভারতে টাকা পাচার করা বন্ধ করে দিন, ভারতে চিকিৎসার জন্য যাওয়া বন্ধ করে দিন, ভারতের পণ্য বয়কট করুন। দেখবেন মোদি নলের মতো সোজা হয়ে গিয়েছে। তা না করে আপনারা সাপ ছেড়ে দিয়ে খেলা দেখছেন আর মুস্কি হাসি হাসছেন। এই মুস্কি হাসির জবাব একদিন আপনাদেরকে দিতে হবে। আমি বারবারই বলি যে এদেশের হিন্দুরা অত্যন্ত নিরীহভাবে অমায়িক ব্যবহার করে বাংলাদেশে মানুষের সাথে মিলেমিশে থাকে, তারা নিজেরা বাংলাদেশি মনে করে। আজ তো আপনাদের তো সেই প্রমাণ আমরা পাচ্ছি না। আপনারা বাংলাদেশের বিরুদ্ধে যাচ্ছেন চলে। আপনারা ৭১ সালের রাজাকারের চেয়েও ভয়াবহ পর্যায়ে চলে যাচ্ছেন। আমার মায়ের বুকে যখন সবল মারছেন, আমার মা যখন মৃত্যুর কোলে ঢলে পড়ছে, আপনি তখন মুস্কি হাসি হাসছেন। কিন্তু কাকে আপনি সবল মারছেন একটিবার কি চিন্তা করে দেখেছেন? যে মাটি আপনাকে লালন পালন করেছে, ধারণ করেছে, তাকেই আপনি ছোবল মারছেন। আপনি এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ওয়ার্কার্স পার্টি টেনে আনছেন। আপনারা শেখ হাসিনাকে দেবী দুর্গা মনে করছেন, আপনারা মোদিকে রামকৃষ্ণ, শ্রীরাম কৃষ্ণ মনে করছেন। এগুলো থেকে বেরিয়ে আসতে হবে ভাই। সম্প্রীতির বাংলাদেশে কখনো দাঙ্গা হাঙ্গামা হবে না। আপনারা রাজনীতির শিকার হচ্ছেন, কেন বুঝতে পারছেন না? আপনি কি মনে করছেন যে আজকে আপনি দুদিনের জন্য ভালো থেকে কালকে আপনি ভালো থাকবেন? হ্যাঁ, কালকে ভালো থাকবেন যদি বাংলাদেশের এই বিপদের মুহূর্তে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার মুহূর্তে যদি প্রতিবাদ প্রতিরোধ মোদি, ভারতীয় মিডিয়া এবং ভারতীয় পণ্য বয়কট ও চিকিৎসা ভিসা বন্ধ করে দেন, মোদির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন, ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে কথা বলেন, তাহলে আপনি আগামীর বাংলাদেশের সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠা লাভ করবেন। আমি বাংলাদেশের সুনাগরিক হতে চাই না, আপনি হয়ে দেখান যে আপনি বাংলাদেশের সুনাগরিক। আপনারা তো দাবি করেন বাংলাদেশের আদি মানুষ, তাহলে আজ বাংলাদেশ যখন বিপদের মুহূর্তে, তাহলে আপনার সেই বাংলাদেশ প্রীতিরা কোথায় গেল? আপনার চোখে কি পর্দা পড়েছে? যদি পর্দা পড়ে তাহলে বলবো আপনার পর্দাটি, চোখের পর্দা উপর থেকে পর্দাটি সরিয়ে দেখুন।
আপনি নিজেকে যখনই আমি প্রতিদিনই বলি, নিজেকে যখন হিন্দু মনে করবেন, বাংলাদেশি মনে না করে, তখন নিজেকে আপনি সংখ্যালঘু মনে করবেন। আর নিজেকে যখন সংখ্যালঘু মনে করবেন তখন আপনি ভয় পাবেন। এটি পাওয়ার তো কোনো কথা ছিল না। বাংলাদেশে তো এরকম কোনো ঘটনাই ঘটে নাই 5ই জুলাই, জুলাই আগস্ট 24-এর গণ অভ্যুত্থানের পরে। তাহলে কেন ভারতীয় মিডিয়ার এই মিথ্যাচারকে মেনে নিচ্ছেন? তাহলে কেন ভারতের মোদির রাজনীতির শিকার হচ্ছেন? তাহলে ফ্যাসিস্ট হাসিনার রাজনীতির বলির পাঠা হচ্ছেন এবং তার দোসরদের রাজনীতির শিকার হচ্ছেন? এদেশটা তো আপনার, আমার, সকলের। এদেশটা নিয়ে তো কেউ সিনেমিনি খেলতে পারে না। এ অধিকার তো কাউকে দেওয়া হয় নাই। এ অধিকার তো আমরা ভুলণ্ঠিত করে দিয়েছি 1971 সালে। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় কষ্টার্জিত বাংলাদেশ, পথ পথ করে উড়া আমার দেশের লাল সবুজের পতাকা আজ অবমাননার শিকার হলো। আপনার মুখ থেকে একটি প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার কোনো চেষ্টাই দেখলাম না। তাই প্রিয় হিন্দু ভাইয়েরা, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন, একজন হিন্দু যদি দেখেন আর তিনি যদি বাংলাদেশ নামক দেশটাকে একটু বিন্দুমাত্র ভালোবেসে থাকেন, তাহলে বলবো আপনার অবস্থান থেকে আপনি প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন। তা না হলে ভেবে নেব এদেশের চরম শত্রু, এদেশের রাষ্ট্রদ্রোহিতার মূল নায়ক আপনারা। ৭১ও আপনারা ছিলেন, এবারও আপনারা সেটা প্রমাণ হয়ে যাবেন। আপনারা এদেশটাকে ভালোবাসেন না, তাহলেই মনে করব আপনাদের মাথা দেহ থাকে এদেশে, মুন্ডু থাকে ইন্ডিয়ায়। আপনাদের ডান পা থাকে ইন্ডিয়ায়, বাম পা থাকে বাংলাদেশে। আপনাদের মুসলমানের এক হাত থাকে কলারে, এক হাত থাকে পায়ে। এই প্রবাদ বাক্যগুলো আমরা ধরে নেব সঠিক, কিন্তু এটা যাতে সঠিক না হয় আমি চাই না। এরকম এই ভ্রান্ত ধারণা থেকে মানুষ বেরিয়ে আসুক, আর সেটি বেরিয়ে আসার সময় এসেছে। আজ বাংলাদেশের ক্রান্তি লগ্নে এসে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার মাধ্যমে আপনার একটি প্রতিবাদ বাংলাদেশের ঢাল হিসেবে দাঁড়াতে পারে। প্রিয় হিন্দু ভাইয়েরা, আপনারা অনেকেই হয়তো অনেক কিছু মনে করছেন, কিছুই হবে না। বাংলাদেশকে নিয়ে সিনিমিনি খেলার কোনো অধিকারই ভারতের নেই। আর যদি বাংলাদেশকে নিয়ে সিনেমিনি খেলে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। চ্যালেঞ্জ করে গেলাম আমি এই ভিডিওতে, মিলিয়ে নিয়েন। 100 বছর পরে হলেও বাংলাদেশকে নিয়ে যারা সিনেমিনি খেলবে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর উপর ভরসা রেখে কথাটি বলে গেলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।